আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি আমার নিজের লেখা। কি কথা কানে কানে বলা যেত শুধু তোমাকে, সুনীল আকাশ সাগরের ঢেউ সে কথা জানতো। জীবনের বুকের ভেতরে কখনো সখনো শূন্যতা জাগে, হাহুতাশনগুলো ভালোবাসাকে চিহ্নিত করে। আজকের হাসি কান্নারা কালকের চেয়ে কত দূরে চলে গেছে চেয়ে দেখেছ কি? শুধু ভালোবাসার পোড়া ছাই রয়ে গেছে। যে যাবার সে চলে গেছে বহু দূরে। আমার জন্য মৃত্যুই শেষ কথা, আর কোনো কথা বাকি নেই। তারপরের কান্নাগুলো তোমার অন্তরের অন্তঃস্থলের।